আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। দেখুন, আমরা সাম্প্রতিক সময়ে স্পেনের যে ভালো ভালো গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে দেখতে পারতেছি অনেক হাহাকার, অনেক কষ্টের কথা। অনেকে দেশে চলে যাবে, দেশে চলে যাওয়ার জন্য পোস্ট দিচ্ছে, অনেক টাইপের আমরা কিন্তু পোস্ট দেখতে পারতেছি, কাজ নেই, কাজ নেই, বা যারা কাজ পাচ্ছে তাদেরও বেতন কম দিচ্ছে, ডিউটি অনেক বেশি হচ্ছে। এই ধরনের হতাশার পোস্ট এখন ফেসবুকে কিন্তু আমরা স্পেনের যে গ্রুপগুলো আছে সে জায়গায় দেখতে পারতেছি। এটা আসলেই আমাদের জন্য খুবই হতাশা। মানে আমি একজন বাংলাদেশি হিসেবে নিজেকে আসলে আমি এই হতাশার যেই তাদের যে হতাশাটা এটা কিছুটা অনুভব করতে পারি। কেন করতে পারি? যেহেতু বাংলাদেশিদের সাথে আমার কথাবার্তা হয়, আমি যদি স্পেনে আসি আমার দশ পনেরো জনের সাথে দেখা সাক্ষাৎ হয়, এই জন্য আমি হতাশাটা আসলে বুঝতে পারি। তো আমরা যারা এই জায়গাটায় নেই, স্পেনে নেই, স্পেনে না থেকে যারা আমরা আসলে বাইরে থাকি তারা এই হতাশাটা বুঝি না। তারা অনেকেই বলি যে ভাই নেন, কষ্ট করে আমরা আসি, আসলে তারপরে সেই হতাশা দূর হয়ে যাবে। মানে ইউরোপটাকে আমরা মনে করি একদম সোনার হরিণ, এরকম টাইপের কিছু একটা মনে করি। কিন্তু ভাই বাস্তবতা যে এতটা ভিন্ন এটা কেউই অনুভব করতে চায় না, কেউ চায় না। অনেকে বলে তাহলে আপনারা ওখানে পড়ে আছেন কেন? দেখুন ভাই, লাখ লাখ টাকা খরচ করে যারা এখানে আসছে, বাড়ি ঘরে দেনাদায়িক হয়ে আসছে, সে যদি এখন দেশে ব্যাক যেতে চায়, দেনা যেখান থেকে দেনা হয়ে আসছে, সে কি তাকে মানে টাকাটা মাফ করে দিবে? সে তো কখনোই টাকাটা মাফ করে দিবে না। আর এই দেনাটা শোধ করার জন্য হলেও এখানে পড়ে আছে, কারণ যেই যার কাছ থেকে আপনি টাকা ধার এনেছেন তাকে তো একটা অজুহাত দেওয়া যায় যে সে আমার সন্তান বা আমার ভাই বা আমার হাজবেন্ড সে ওই দেশে আছে। তাহলে যে আপনার কাছে টাকাটা পাবে সে একটা ভরসা রাখে যে সে যেহেতু ওই দেশে আছে আমার টাকাটা দেবে। কিন্তু আপনি যখন এই দেশ থেকে চলে যাবেন কখনো কি সে তো ওই সময়টাও দেবে না, সে তো আপনার টাকাটা মাফ করে দেবে না, তখন কি করবেন? এখানে এসে যে অবস্থা হচ্ছে ভাই, মানে মানসিকভাবে বেশিরভাগই পিপল অসুস্থ হয়ে যাচ্ছে। বর্তমানের ইউরোপ আর আগের ইউরোপ কিন্তু এক নেই। মানে আগে যেই সুযোগ সুবিধা অপরচুনিটিগুলো ছিল, যা যা ছিল, এখন কিন্তু আর সেইগুলো নেই। এখন অনেক কিছু পরিবর্তন চলে আসছে। যেমন স্পেনে যে সমস্যাটা এখন হচ্ছে, যেমন ইউরোপের ভিতরে স্পেনে এখন কাগজ দেওয়ার সুযোগটা একটু সহজ করে দিয়েছে, এই কারণে সবাই হুমড়ি খেয়ে স্পেনে আসতেছে। এখন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে স্পেনে তো আর ভাই বাংলাদেশি দোকানপাট বেশি নেই। বাংলাদেশি বিজনেস যারা করতেছে বা বাংলাদেশি পিপলরা খুবই কম। আপনি ইতালি বা ফ্রান্স এই সমস্ত জায়গায় দেখবেন যে বাংলাদেশিদের ব্যবসা বাণিজ্য দোকানপাট অনেক, এটিও ওখানে কিন্তু কাজের সমস্যা হয় না। স্পেনে হবে এই পরিস্থিতি, মানে এই পরিবর্তন হবে, কিন্তু এখন না। এই পরিবর্তন হতে হতে দেখা যাবে যে আরো তিন চার পাঁচ বছর লেগে যাবে। কারণ স্পেনে আগে বাঙালিরা ওইভাবে আসতো না, এখন যেভাবে আসতেছে। আগে ইতালি যেত, ফ্রান্স যেত, বা পর্তুগালে কারো যে সহজ নিয়মকানুন ছিল সেখানে যেত। এখন যেহেতু স্পেনে আসতেছে, যারা এই কষ্ট করে ধৈর্য ধরে তাদের ডকুমেন্ট একটা সময় হবে, তারপর আবার তাদের কাছে যখন টাকা পয়সা হবে তখন তারা ব্যবসা করবে, তখন দেখা যাবে যে তার ওই ব্যবসায় অন্য কাউকে নিয়ে নিতে পারবে। তো এখন যে পরিস্থিতি হচ্ছে, বাংলাদেশি বিজনেস করতেছে হলো ধরুন পাঁচ হাজার পিপল, আগেও পাঁচ হাজার ছিল, এখনও পাঁচ হাজার আছে। এখন পাঁচ হাজারে দেখা যাচ্ছে লোক লাগবে হলো দশ হাজার, কিন্তু আমরা ঢুকে পড়েছি তিরিশ চল্লিশ হাজার। তাহলে কিভাবে কাজ আপনি পাবেন বলেন? আর যে সমস্যাটা হচ্ছে, আপনাকে তো আর মানে এই এশিয়ান কান্ট্রি যারা আছে, বলতে গেলে বাংলাদেশি বা পাকিস্তান, ইন্ডিয়ান এই টাইপের যে বিজনেস যারা করতেছে, মানে যারা মালিক, তারা ছাড়া তো আপনাকে কেউ কাজ দেবে না। স্প্যানিশরা কখনোই আপনাকে কাজ দিবে না কিন্তু, হ্যাঁ, যদি আপনার পরিচিত একদম ক্লোজ কেউ না থেকে থাকে, কারণ আপনার ডকুমেন্ট নেই। আপনার এই দেশের নিয়মে আপনি এখানে মিনিমাম দুই বছর পরে যখন আপনার আপনার একটা কন্ট্রাক্ট কিনে জমা দিবেন, মানে যখন আপনার ডকুমেন্টটা হবে তখনই কিন্তু এই সমস্ত জায়গায় আপনি কাজ করতে পারবেন। কারণ এই দুই বছরের ভিতরে আপনার কাজের কোনো অনুমতি নেই, সুতরাং আপনাকে অবৈধভাবে দিতে হবে। এখন এই অবৈধভাবে স্প্যানিশরা কখনোই নেবে না, ইউরোপিয়ানরা কখনোই আপনাকে কাজে নেবে না কিন্তু। ওকে, তো এই যে সমস্যাগুলো, এই সমস্যার কারণে এখন কাজের সংকট হচ্ছে। আমি আমাকে অনেকে মেল করেন, অনেকে আমার কমেন্টে লিখেন যে আমরা ইংল্যান্ডে আছি, আমরা ডেনমার্কে আছি, আমরা নেদারল্যান্ডে আছি, সুইডেনে আছি, এই জায়গা থেকে আমরা স্পেনে আসতে চাচ্ছি, পাঁচ মাসের ছয় মাসের খরচ নিয়ে আসলে হবে কিনা, আমার কাছে এত টাকা আছে, এই টাকা নিয়ে আসলে হবে কিনা। ভাইয়া, কাজের গ্যারান্টি কেউ নিতে পারবে না আপনাকে। এইখানে এমনও হতে পারে, আমি আমি নিজের চোখে দেখতেছি নয় মাস আট মাস ধরে পড়ে আছে একটা জায়গায়, কাজে যায়, কাজে গেলে সেখানে চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করায়, মাসে বেতন দেয় চারশো পাঁচশো ইউরো, পরের মাসে আসে যায় না। কথা হলো যে ভাই যাবো কি, আমি শারীরিকভাবে অসুস্থ হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছি, যে টাকা দেয় তাতে আমার থাকা খাওয়ার খরচ হয় না, আমার অসুস্থের জন্য অসুস্থ হয়ে যাচ্ছে, আমাকে মানবিক দিকগুলো তারা দেখে না। মানে ইউরোপে মূলত আমরা যারা আসি, দেখা যায় যে আশি পার্সেন্টই শৌখিন পিপল আসি আমরা, টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা যারা পরিশ্রম করতে পারি তারা আসে। এখন জিনিসটা শুনতে খারাপ লাগতে পারে, তারপরে বলি আমি তাদেরকে ছোট করতেছি না, কোনোভাবেই তাদেরকে ছোট করতেছি না। ধরুন যারা আপনার লিবিয়া এই পথ থেকে আসে বা মরক্কো বা অন্য অন্য সাইড থেকে যারা কষ্ট করে গেম দিয়ে বা এভাবে আসে যারা, তাদের ব্যাপারটা হয় কি, তাদের ভিতরে কষ্ট করার সেই জিনিসটা আছে। এখন ওই কষ্টটা করার জন্য তাদেরকে হার্ড ওয়ার্ক দিলেও কিন্তু সেটা তারা মানে করতে পারতেছে, তারা প্রচুর হার্ড ওয়ার্কিং পিপল। তো এখন আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, মানে শৌখিন যারা সত্তর আশি পার্সেন্ট তো শৌখিন পিপল আসতেছি আমরা, তো এই শৌখিন পিপলগুলোর ক্ষেত্রে যেটা হচ্ছে, তারা এই কাজগুলো করতে পারতেছে না, বাড়ি থেকে টাকা পয়সা এনে খরচ করতেছে, বা বাংলাদেশে বসে তারা দেখা যেত যে একটা চাকরি বাকরি করতো, তার চাকরি বাকরিটাই তার কাছে ভালো ছিল, সে এখানে এসে এখন আপনাকে ফলের দোকানে কাজ দিচ্ছে, আপনাকে এখানে এসে মুদির দোকানে কাজ করতে হচ্ছে। এখন এই সমস্ত জায়গায় কিন্তু চোদ্দ পনেরো ঘন্টা করে ডিউটি করতে হয়, আবার বেতনটা কিন্তু বেশি দিতে পারতেছে না। কেন বেতন বেশি দিতে পারতেছে না? কারণ হলো ভাই আপনাকে তো অবৈধভাবে তারা নিচ্ছে, তারা কোনোভাবে যদি এটা এখানে যারা আছে এটা ধরতে পারে, অনেক জরিমানা কিন্তু আপনাকে মানে দোকানের মালিককে করবে। এই জন্য যারা আসবেন ভেবে চিনতে চিন্তা ভাবনা করে আসার আসাটাই বেস্ট। কারণ ভাই পরিস্থিতি এখন আর আমাদের সেই আগের ইউরোপের মতো নেই। ইউরোপ বলতে আমরা যেমন সোনার হরিণ বুঝতাম, সেই সোনার হরিণ কিন্তু এখন আর না। আপনাকে বুঝে শুনে আসতে হবে। বাংলাদেশে যদি ভালো কিছু করে থাকেন, ভালো জব করে থাকেন, মাসে যদি আপনার এক এক দেড় লাখ টাকার মতো ইনকাম থাকে, আমি মনে করবো যে এই সমস্ত চিন্তা ভাবনা মাথায় না আনাটাই ভালো। আর যদি আপনার মনে হয় যে না, আমার টাকা পয়সা আছে, আমি এখানে মানে খরচপাতি করতে পারবো, একটা সময় আমার কাগজ ডকুমেন্ট হলে তখন আমি সুবিধা ভোগ করতে পারবো, হুম আসেন, সমস্যা নাই। দুই তিন বছরে আপনার যেই টাকা পয়সা খরচ হবে, দেখা যাবে যে প্রায় কন্ট্রাক্ট টন্ট্রাক্ট সব কিছু মিলে আপনার পঁচিশ তিরিশ লাখ টাকা খরচ হয়ে যাবে। এই তিরিশ চল্লিশ লাখ টাকা যদি আপনি ম্যানেজ করে নিয়ে আসতে পারেন, গুড, সমস্যা নাই। নিয়ে এসে এখানে যদি চলতে পারেন কোনো প্রবলেম নাই। বাট এটা কয়জন কয়জনে আছে? আপনাকে এখানে এসে কাজ খুঁজতে হবে। কাজ পাওয়াটা ছোট ছোট, জাস্ট এটা বলে দিলাম। তো হ্যাঁ, কি বলবো, যেহেতু ফেসবুকে আমরা এই পোস্টগুলো দেখি, দেখার পরে খুবই খারাপ লাগে। আর যারাই এই পোস্টগুলো দেয়, অনেকে দেখি যে নিচে আবার বাজে বাজে মতামত করে। যেমন অনেকেই আছে দেশে চলে যেতে চায়, এই পোস্টগুলো দেয়। কেন যে সে দেশে চলে যেতে চায় তার এই কষ্টটা কেউ আসলে বোঝার চেষ্টা করে না। আর যারা এই দেশে আসে তারা কিন্তু কমেন্টগুলো করে না, করে হলো এই ইউরোপে যারা নাই, ধরুন ফেসবুক গ্রুপগুলোতে তো দেখা যায় যে এখন বাংলাদেশে থেকেও বা মিডিল ইস্টে থেকেও তারা কিন্তু এই গ্রুপগুলোতে জয়েন হয়, তারা কিন্তু কমেন্ট করে। বাস্তবতা যে কি ভিন্ন, যারা এখানে আস আসে তারা কিন্তু বুঝতে পারতেছে। আবার অনেকেই দেখি যে কমেন্ট করে, যাদের ডকুমেন্ট টকুমেন্ট হয়ে গেছে তারা ইয়ার্কি করে, তারা মজা করে, ফান করে। ভাই, কেউ মানে ইয়ার্কি করার জন্য আসলে কেউ পোস্ট দেয় নাই। তার পরিস্থিতি, তার কি অবস্থা চলতেছে সে জানে। যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয় তারা জানে। আমরা মানুষকে নিয়ে হাসি ঠাট্টা বা উপহাস করাটা ঠিক না আমাদের। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।